হ্যালো ভিউয়ার্স, চলুন আজকে আবার একটা খুব এক্সাইটিং টপিক এবং এখন এই পেশেন্টের সংখ্যাও হিউজ, সেইটার উপরে কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি যে সাবজেক্টের উপর আজকে কথা বলবো সেটা হচ্ছে kidney stone. এখন kidney stone কেন হয় এ নিয়ে বলতে গেলে অনেক কথা। যেমন অনেকেই জানেন হয়তো জল কম খেলে kidney stone হয়, বেশি প্রোটিন জাতীয় high protein বেশি নিলে সেখান থেকে kidney stone হয়, আপনার অক্সালেট প্রোডাক্ট বেশি নিলে সেখান থেকে স্টোন হয়, এরকম অনেক কারণ আছে। কিন্তু এক্স্যাক্টলি যে কারণে স্টোন হয়, যেটা একটা ব্রড ফ্যাক্টর, সেটা হচ্ছে যে আপনার শরীর যদি অ্যাসিডিক হয়ে যায়, আপনার ইউরিন যদি ভীষণভাবে অ্যাসিডিক হয়ে যায়, তাহলেই আপনার স্টোন ফরমেশন হবে। অর্থাৎ আপনার পেটের স্বাস্থ্য যদি আপনি ভালো রাখতে পারেন, আপনার যদি পেট ভীষণভাবে ক্লিয়ার হয়, আপনি পর্যাপ্ত জল খান এবং আপনি ঠিকঠাক লাইফস্টাইল মেনটেন করেন, আপনার স্টোন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরেও কিছু ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে জেনেটিক্যাল ফ্যাক্টর। সে সংখ্যাটা খুবই সীমিত, যাদের হয়তো বংশ পরম্পরা স্টোনের একটা হওয়ার একটা প্রবণতা থাকে। আজকে আমরা যে প্রসঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে যে স্টোন যদি আমার হয়েই গিয়েছে তাহলে সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি মেডিসিন আমাকে কীভাবে হেল্প করতে পারে। যদি স্টোনের সাইজ ধরুন ফাইভ টু এইট এমএম এর মধ্যে হয়, তাহলে সেই স্টোনটা কিন্তু মেডিসিনালি বের করে দেওয়া পসিবল এবং বেরিয়ে যায় আমাদের ট্রিটমেন্টে। এমন অনেক পেশেন্ট হয় যে একবার ওষুধ দিয়েছি আর আসেনি, পরে খবর হয়তো কোনো পারপাসে এসছে বা জানতে পারলাম যে তখন বেরিয়ে গেছে আর আমি আসিনি। তো স্টোন যদি হয়ে গিয়েছে তাহলে আমার হয়তো লো লোয়ার ব্যাকে, কোমরের পিছন দিকটাতে হালকা হালকা মৃদু মৃদু ব্যথা হতে পারে, কখনো কখনো তীব্র যন্ত্রণাও হতে পারে, যন্ত্রণার প্রকারভেদ থাকতে পারে। ইউরিন করতে গিয়ে যন্ত্রণা হচ্ছে, ইউরিনের আগে যন্ত্রণা হচ্ছে, ইউরিন করার সময় জ্বালা করছে, ইউরিন হয়ে যাওয়ার পর প্রচণ্ড যন্ত্রণা করছে, এরকম ধরনের অনেক সিমটম আমরা পাই। তো আমি খুব ইজি করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি যে কোন পরিস্থিতিতে আমরা কোন মেডিসিনের হেল্প নিতে পারি যাতে আমার কোনো সাহায্য হতে পারে। আগেই বলে রাখি, মেডিসিন ইউজ করার আগে আপনি লোকাল কোনো ডাক্তারের কাছ থেকে বা আমাদের থেকে কনসালটেন্সি নিতে পারেন থ্রু অনলাইন অফলাইন, এবং তারপর ইউজ করবেন। তো এই প্রসঙ্গে আমি বলি যে যদি কোমরে তীব্র যন্ত্রণা হচ্ছে এবং বিশেষ করে বাঁ দিকে স্টোন ফরমেশন হয়েছে দেখা গেছে এবং যন্ত্রণাটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে, তো এই রকম সিচুয়েশন থাকলে বারবারিস ভালগারিস, বারবারিস ভালগারিস একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট মেডিসিন, যেটা মাদার টিংচার ফর্মে যদি আপনি পনেরো থেকে কুড়ি ফোঁটা গরম জলের সঙ্গে ঘন ঘন নিতে শুরু করেন দিনে তিনবার চারবার করে, খুব তাড়াতাড়ি আপনার স্টোন কিন্তু বেরিয়ে যেতে পারে।
নেক্সট একটা মেডিসিনের কথা বলি, সিমিলার সিমিলার সিমটম আসছে অথচ পেটের মধ্যে ভুটভাট আওয়াজ আছে, ইদানিং খাওয়া আর একটু সমস্যা আছে, ক্ষুধামান্দ্য হচ্ছে, একটু খেলেই পেটটা যেন ভরে যাচ্ছে, ভরা ভরা ভাব, এবং ডান দিকে স্টোনটা ফর্ম ফর্ম করেছে, সেই ক্ষেত্রে আমরা ট্রাই করতে পারি লাইকোপোডিয়াম থার্টি, লাইকোপোডিয়াম থার্টি বা লাইকোপোডিয়াম টু হান্ড্রেড, দিনে তিন থেকে চারবার দু ফোঁটা করে আমি যদি দুদিন বা তিন দিন নিই তাতে আমার স্টোন কিন্তু বেরিয়ে যেতে পারে বা বেরিয়ে যায়। এর পরবর্তীতে যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ইউরিনে প্রচণ্ড জ্বালা হচ্ছে, হ্যাঁ ইউরিনে প্রচণ্ড জ্বালা এবং জ্বালাটা বেশ কিছুক্ষণ স্থায়ী হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা যে মেডিসিনটা ট্রাই করতে পারি সেটা হচ্ছে ক্যান্থারিস, ক্যান্থারিস থার্টি, দিনে তিনবার বা চারবার দু ফোঁটা করে পরপর দুদিন নিলেই আপনি দেখবেন জ্বালা কমে গেছে, তার সঙ্গে হাই পসিবিলিটি আপনার স্টোনটা সেখান থেকে রিমুভ হয়ে যেতে পারে। পরবর্তীতে যে মেডিসিনের কথা আসবো সেটা হচ্ছে যে প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, এতটা যন্ত্রণা যে প্রায় অসহ্য, তার সঙ্গে পেটে চাপ দিলে ভীষণ জোরে চেপে ধরলে বা সামনে ঝুঁকলে, মানে বেন্ডিং ডাবল, বেন্ডিং ফরওয়ার্ড, এরকম সিচুয়েশন যদি দেখা যায় সেই ক্ষেত্রে ব্যথা রিলিফ হচ্ছে বা আমি একটু স্বস্তি পাচ্ছি, তাহলে আমরা অবশ্যই ট্রাই করব কোলোসিন্থ, কোলোসিন্থ সিক্স বা কোলোসিন্থ থার্টি, একটু ঘন ঘন এক ঘন্টা দু ঘন্টা গ্যাপে গ্যাপে যদি আমি নিতে শুরু করি আমার ব্যথা কিন্তু কমে যাবে এবং স্টোন বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একই ধরনের যন্ত্রণা কিন্তু বেন্ডিং ব্যাকওয়ার্ড, পিছন দিকে বেঁকলে আমার ব্যথাটা একটু কম লাগছে বা একটু স্বস্তি পাচ্ছি, এরকম ধরনের সিমটম যদি আমার মধ্যে দেখা যায় এবং আমার আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে স্টোন ডিটেক্টেড হয়েছে, সেই ক্ষেত্রে আমরা দুটো মেডিসিনের কথা আমরা মাথায় রাখতে পারি। একটা হচ্ছে যে নাক্স ভমিকা, হ্যাঁ, আর একটা হচ্ছে ডায়াস্কোরিয়া। নাক্স ভমিকা যদি আপনি খেতে চান সেই ক্ষেত্রে অবশ্যই এই সিমটমের পাশাপাশি আপনার হয়তো পেটের কিছু কমপ্লেন থাকবে, যেমন আপনার পটি ঠিকঠাক হয় না, দুবার তিনবার যেতে হয়, আপনার একটু স্পাইসি ফুডের দিকে নেশা ছিল ইত্যাদি ইত্যাদি, এগুলো আপনার আপনাকে একটু দেখে নিতে হবে। আদারওয়াইজ আপনি এখানে ডায়াস্কোরিয়া ট্রাই করবেন, থার্টি পোটেন্সি, দিনে চারবার পরপর দুদিন খান অল্প জলের সঙ্গে, এবং এটা রিমুভ হয়ে যাবে। প্যারালালি আপনার যেটা করা দরকার আছে, আপনার একটু জল খাওয়ার পরিমাণটা বের বেশি করতে হবে, যাতে বডিও চেষ্টা করছে স্টোনটাকে বের করে দেওয়া, সেটাকে এই প্রসেসটা হেল্প করবে। নেক্সট আমি আরেকটা কার্যকরী মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা এই সিমটমটা পাই যে পেশেন্ট প্রায়ই বলে যে ডাক্তারবাবু আমার এমনি কোনো সমস্যা নেই, যখনই পেচ্ছাপ করতে যাই বা পেচ্ছাপ চাপে তখনই আমার কিন্তু ভীষণ চিন্তা এসে যায় যে আমার তো এবার ভীষণ যন্ত্রণা করবে। কীরকম ধরনের যন্ত্রণা? ইউরিন শুরু হলো, হালকা হালকা হয়তো যন্ত্রণা বা একেবারেই যন্ত্রণা নেই, ইউরিন হচ্ছে হচ্ছে, যত ইউরিন শেষের দিকে আসছে তত তীব্র যন্ত্রণা এবং সেই যন্ত্রণাটা বেশ কিছুক্ষণ থেকে যাওয়া।
এবং দেখা যাবে যদি তার ইউরিন হোল্ড করা হয়, সাদা সাদা তার মধ্যে কিছু ডিপোজিটও পাওয়া যাচ্ছে। এরকম যদি সিচুয়েশন দেখা যায়, সেই ক্ষেত্রে অব্যর্থ ওষুধ হচ্ছে সারসাপ্যারিলা। আমি মেডিসিনগুলোর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের স্পেলিংয়ের বা কোনো হেল্প, এক্সট্রা হেল্প দরকার হবে তারা আমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে এর নামগুলো বা স্পেলিংগুলো দেখে নিতে পারবেন। সারসাপ্যারিলা থার্টি, বেশি খাওয়ার দরকার নেই, দিনে তিনবার করে পরপর দুদিন যদি আপনি খান, ওয়ান ড্রপ বা টু ড্রপস করে, আপনার কিন্তু অটোমেটিক্যালি পেন রিলিফ হয়ে যাবে এবং স্টোনও আস্তে আস্তে রিমুভ হয়ে যেতে পারে। নেক্সট আমি আর একটা মেডিসিন নিয়ে বলবো, এখানেই বলেই শেষ করব, সেটা হচ্ছে যে হাইড্রাঞ্জিয়া মাদার। হাইড্রাঞ্জিয়া মাদার একটা অসাধারণ ওষুধ। হ্যাঁ, এটা এটা আমরা বিশেষ কিছু ক্ষেত্রে ইউজ করি, যেমন ধরুন স্টোনটা কিডনি থেকে নেমে ইউরেটারে চলে এসেছে। আমরা তো কিডনি থেকে একটা সিস্টেম আছে, কিডনি থেকে একটা টিউব আসছে, যে টিউবটা গিয়ে পেচ্ছাপের থলির সঙ্গে মিশছে, সেখান থেকে ইউরেথ্রা বা মূত্রনালী দিয়ে ওটা ইউরিনটা বেরিয়ে যায়, সেই সেই পথেই কিন্তু পাথর বেরিয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যে পাথরটা হয়তো নেমে চলে এসছে ইউরেথ্রাতে, সরি মানে ইউরেটারের মধ্যে, তো ইউরেটারের মধ্যে পাথর চলে এসছে। এরকম সময় যদি হাইড্রাঞ্জিয়া মাদার আমরা ইউজ করি, তাহলে ওই মাদার টিংচারের ক্ষমতা আছে ওই পাথরটাকে কিন্তু ভেঙে দিতে পারে, ভেঙে গুঁড়ো করে দিতে পারে এবং দেয়ও। তো এই ক্ষেত্রে যদি আমরা এই মাদার টিংচারটা ইউজ করি, তাহলে পাথরটা কিন্তু ছোট হয়ে খুব দ্রুততার সঙ্গে বেরিয়ে যাবে এবং আপনি এই বিপদ থেকে রেহাই পেয়ে যাবেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, স্টোন বের করে দেওয়াটাই কিন্তু কিডনি ট্রিটমেন্ট মানে কিডনি স্টোনের ট্রিটমেন্ট নয়, এটা এটা হচ্ছে একটা একটা পার্সেন্টেজ অফ ট্রিটমেন্ট। যাতে ফার্দার আপনার স্টোন না হয় তার জন্য আপনার কিন্তু life style চেঞ্জ করতে হবে এবং আপনার খাওয়া দাওয়া পরিবর্তন নিয়ে আসতে হবে এবং আপনাকে পর্যাপ্ত জল খেতে হবে। এগুলো ফলো করলে আপনার কিন্তু ফার্দার আর স্টোন হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ছিল আজকের আলোচনা। এই আলোচনা নিশ্চয়ই আপনাদের কোনো না কোনো কাজে লাগছে বা লাগবে। যেভাবে আমাদের পাশে ছিলেন সেইভাবে পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই অত্যন্ত ভালো থাকুন, মেডিসিন ফ্রি লাইফের দিকে চিন্তা করুন, অল্টারনেটিভ মেডিসিনকে বেশি বেশি করে ইউজ করার চেষ্টা করুন, কারণ এগুলো জানেন আপনারা যে অনেকটাই সাইড এফেক্ট ফ্রি। তো এই ছিল আজকের আলোচনা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন।